ফ্লুরিক অ্যাসিডের একটা কথা লেখা আছে, it is the young people look of the old, অর্থাৎ অল্প বয়সে কেমন যেন হচ্ছে বুড়াটে বুড়াটের মতন লাগছে, অর্থাৎ এইখানটা হচ্ছে মাসলস অফ the হচ্ছে ডিস্ট্রাকশন গুলো আসছে। হলো লিভারটা প্রথমে আপনারা সবাই জানেন যে ড্রিঙ্ক করলে হচ্ছে প্রথমে হচ্ছে লিভারটা বড় হয়। কেন লিভারটা বড় হয়? লিভারের মধ্যে ফ্যাট গুলো কিন্তু জমা হয়, তারপরে সেগুলো যখন হচ্ছে টক্সিসিটি রিঅ্যাক্টিভিটি চলে আসে তখন লিভারটা কিন্তু হচ্ছে ছোট হয়ে যায়। ছোট বলতে যেটা হয়, it is a nodular of the form, nodular form হয়ে যায়, অর্থাৎ লিভার গুলো শ্রিঙ্ক শুকিয়ে যায়, অনেকটা লুক লাইক এ নাটমেগ, অর্থাৎ আমাদের যে ওষুধটা তৈরি হয় নাক্স মস্কাটা, অর্থাৎ বাংলা যেটা বলে হচ্ছে জায়ফল, জায়ফলের মতন লিভারটা হয়ে যায়, একে বলে হচ্ছে সিরোসিস অফ the liver. তাহলে বুঝুন এই যে সিরোসিস অফ the liver, যখনই সিরোসিস অফ the লিভারটা আসে তখনই কিন্তু হচ্ছে পোর্টাল হাইপারটেনশন হয়ে যায়। এটাকে বলে হচ্ছে কনজেশন অফ the হচ্ছে the portal vein, কারণ এটাও কিন্তু হচ্ছে secondary stage of the syphilis এই কন্ডিশনের উপরে কাজ করে। ফলোড বাই কি হচ্ছে, ফলোড বাই আমরা দেখতে পাচ্ছি হচ্ছে অ্যাসাইটিস। অ্যাসাইটিস মানে হচ্ছে কি না পেটের মধ্যে জল জমে আছে। পেটের মধ্যে যখন হচ্ছে more than five hundred M L এর যখন বেশি ওয়াটার জমে, অর্থাৎ যখন জল জমে, তখন কিন্তু আমরা অ্যাসাইটিসটা হচ্ছে ভালো করে কিন্তু পর্যবেক্ষণ করতে পারি। তাহলে এই যে দেখুন, তাহলে আবার ভাবুন, liver which is the largest gland in our the body, আমাদের শরীরের সবচেয়ে বড় গ্ল্যান্ড হচ্ছে লিভার, কারণ এই ফ্লুরিক অ্যাসিডও কিন্তু হচ্ছে গ্ল্যান্ডের উপরেও কিন্তু কাজ করছে। পরেই আরেকটা স্টেপের ক্ষেত্রে আমি বোঝাবো, এই ক্ষেত্রে যেমন লিভার নামক গ্ল্যান্ডের উপরে আমার গিয়ে কাজ করছে, secondary stage of the syphilis কিন্তু হচ্ছে শো করাচ্ছে। তাহলে ওই অ্যাসাইটিস প্রথম ক্ষেত্রে হয়তো আর্সেনিক ছিল, ফলোড বাই the হচ্ছে আমরা কি ওষুধ দিতে পারবো, সেটা হচ্ছে ফ্লুরিক অ্যাসিড। কারণ আমরা দেখতাম যে আমাদের যখন এক্সামিনের কোশ্চেন আসতো এই টাইপের কোশ্চেন গুলো দিত, কারণ ম্যাক্সিমাম যেন বিট খেয়ে যায়। এই যে কন্ডিশন, এই লাইনটাই যদি আপনারা ভালো করে দেখেন না, দেখুন কি সুন্দরভাবে হচ্ছে বরিকের ইন্ট্রোডাকশনের মধ্যে লেখা আছে, আমি পড়ছি দেখুন। এইখানটা বলছে যে hobnail liver, hobnail liver of the alcoholics. এই যে hobnail, it is a old term, এই এই টার্মগুলো এখন ইউজ হয় না। এখন যে টার্মটা ইউজ হয় সেটা হচ্ছে সিরোসিস অফ the liver. তাহলে আপনাকে এখানে কিন্তু কম্পেয়ার করতে হবে, কারণ আমরা প্যাথোলজি পড়ি, আমরা প্র্যাকটিস অফ মেডিসিন পড়ি, কেন আমরা পিছিয়ে পড়বো? এই যে কন্ডিশন আমাদের কাছে যখন হচ্ছে ইউএসজি হয়ে আসছে, লিভারের কন্ডিশনটা পরিষ্কার বোঝা যাচ্ছে। এই যে অ্যাসাইটিস কন্ডিশনটাতে আমরা আমরা দেখতে পাচ্ছি, এই যে কন্ডিশন, এই যে অ্যাসাইটিস কন্ডিশনের ক্ষেত্রে ক্ষেত্রে আমরা এই ক্ষেত্রের সঙ্গে দেখুন একটা মেন্টাল আমি একটা যুগিয়ে দিচ্ছি, যে এই ক্ষেত্রে দেখা যায় যে অ্যাসাইটিস যখন পেশেন্ট হচ্ছে তখনও কিন্তু পেশেন্টের মধ্যে একটা অ্যাংজাইটি থাকে। অ্যাংজাইটি মানে হচ্ছে রাগ, কারণ এই যে এই যে পেশেন্ট, এই পেশেন্টের একটা না ফিয়ার থাকে, fear of the fear of the suffering, mainly হচ্ছে fear of the cancer, fear of the cancer, এইটা কিন্তু হচ্ছে একটা ফ্লুরিক অ্যাসিডের কিন্তু একটা বড় একটা কন্ডিশন থাকে। এই যে যেহেতু হচ্ছে portal vein of the congestion হয়, তার সঙ্গে ফলোড বাই আমরা কি দেখতে পাই যে it is the constipation কিন্তু একটা শো করে দেয় এই যে অ্যাসাইটিস, তার সঙ্গে হচ্ছে cirrhosis of the liver, it is the ascites, তার সঙ্গে হচ্ছে ওল্ড অফ the drunkard, অর্থাৎ পূর্ব দিকের হচ্ছে মাতাল, এই কন্ডিশনটা কিন্তু আমরা দেখতে পাই। এই যে কন্ডিশন যে পেশেন্টের আমরা কি দেখতে পারি যে ওই যে বললাম মেন্টাল কন্ডিশন, তার সঙ্গে পেশেন্টের এসে গেছে অ্যাংজাইটি। অ্যাংজাইটির মধ্যে আমরা যেটা দেখতে পাই it is a fear of the cancer, পেশেন্টের মনে হচ্ছে লিভার ক্যান্সার হলো কিনা ডাক্তারবাবু, আর পেশেন্ট হচ্ছে প্রচন্ড অস্থির, আপনার কাছে এক দুই ভিজিটে বেশি হচ্ছে দিতে চাইবে না। ফলোড বাই দিয়ে আমরা কনস্টিপেশন হয়ে যায়, কনস্টিপেশনে হলেও কিন্তু হচ্ছে অ্যাংজাইটি, অ্যাংসাস, উদ্বিগ্ন হয়ে যায়। কি রকম উদ্বিগ্ন হয়, ডাক্তারবাবু আজকে পায়খানা হয়নি, ডাক্তারবাবু পায়খানা না হলে শরীরটা ভালো থাকে না। খালি এই যে আপনার এই যে কন্ডিশনটা, যদিও ফ্লুরিক অ্যাসিড পেশেন্ট হচ্ছে কম কথা বলে, কারণ যখনই আপনি কেস টেকিং এ যাবেন একটু যদি শরীরের কন্ডিশন ভালো থাকে, যদি প্রথম স্টেজের রাজা পরে বলবো, তখন আপনাকে উত্তরই দেবে না, উত্তর দিলেও খুব একটা দুটো ওয়ার্ড দিয়ে আপনাকে উত্তর দিয়ে ছেড়ে দেবে। কিন্তু এই যে যখন ভুগতে ভুগতে যখন একটা এই কন্ডিশনে চলে যায়, তখন হচ্ছে পায়খানা না হলে পেশেন্ট কিন্তু প্রচন্ড অ্যাংসাস বা উদ্বিগ্ন লেভেলের কিন্তু চলে যায়। এটাও একবার ফ্লুরিক অ্যাসিডের কথা ভাববেন। আরেকটা ওষুধ ভালো আছে, it is the anxiety and awful condition during the হচ্ছে constipation, the medicine it is the Tarentula cubensis. এই যে আমি যখন দেখতে যাই যে যখন পেশেন্ট দেখি যে এই পায়খানা পায়খানা না হলে পেশেন্ট যেন হচ্ছে অধৈর্য হয়ে যায়, এই যে কন্ডিশনটা, তাহলে এইটা হচ্ছে একটা ফ্লুরিক অ্যাসিড লেভেল। এই ক্ষেত্রে কিন্তু হচ্ছে লাইকোপোডিয়ামের সঙ্গে কিন্তু হচ্ছে অনেক সিমিলারিটি থাকে। আমরা যদি রেপার্টরির দিকে যাই, এই যে ড্রপসি বা ascites condition, it is a hepatic in the origin. এই যে ড্রপসিটা হলো, অর্থাৎ এই যে ড্রপসি বলতে এখানে ওল্ড টার্ম, এখানে হচ্ছে অ্যাসাইটিস কন্ডিশনটা হলো ডিউ টু হচ্ছে the hepatic reason, অর্থাৎ লিভার, অর্থাৎ this is the cirrhosis of the liver. এখানটা কি বলছে যে সিরোসিস অফ the liver, তার সঙ্গে হচ্ছে পোর্টাল অফ the congestion, কারণ এই ওষুধেরও একটা বড় ক্যারেক্টার আছে, it is the congestion. তার সঙ্গে বলছে এনলার্জমেন্ট অফ the হচ্ছে লিভার, তার সঙ্গে হচ্ছে ইন্ডিউরেশন কনসিকুয়েন্ট ফ্রম the হচ্ছে ড্রিঙ্কিং অফ the হচ্ছে the alcohol. এই যে ক্লিয়ার কাট পিকচার লাইকোপোডিয়াম এবং more similar it is the হচ্ছে দা এই হচ্ছে আমার হচ্ছে Acid flour. এই যে কন্ডিশন, তার সঙ্গে একটাই মেন্টাল পেলাম, সেটা হচ্ছে অ্যাংজাইটি। এই কন্ডিশনটাতে আমরা ভাববো।